Audio Jungle. Audio Jungle.
আজ প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে দুর্গাপুরের বিধাননগর হাউজিং কলোনির ইন্দিরা রাজীব মঞ্চের পক্ষ থেকে ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকী পালন করল কংগ্রেসের কর্মীবৃন্দরা। ইন্দিরা গান্ধীর মূর্তির পুষ্পস্তবক অর্পণ করেন তিন নম্বর ব্লক কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সুদীপ্ত কর্মকার। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন ইন্দিরা রাজীব মঞ্চের তিন নম্বর ব্লক প্রেসিডেন্ট অশোক শাসমল। এছাড়াও উপস্থিত ছিলেন ইন্দিরা রাজীব মঞ্চের পিনাকি রঞ্জন মিত্র ও কংগ্রেসের কর্মীবৃন্দরা। সুদীপ্ত কর্মকার তার বক্তব্যে বলেন, আমাদের ইন্দিরা রাজীব মঞ্চের পক্ষ থেকে দুদিনব্যাপী আমাদের এই অনুষ্ঠান। আজ সকাল এগারোটায় আমরা ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করলাম। এরপর দুপুরবেলায় নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে আর সন্ধে রয়েছে শীতবস্ত্র বিতরণ। আগামীকাল আমাদের মঞ্চে যাত্রাপালা অনুষ্ঠিত হবে।
এরপরে আমি অনুরোধ করছি
একবার পুরো সটিয়ে এদিকে দাঁড় করিয়ে।
সৌমেনদাকে মহাশয়কে পুষ্পার্ঘ নিবেদন করার জন্য। এরপর অনুরোধ করছি বিশ্বজিৎ ক্ষেত্র। এরপর আমি অনুরোধ।
তম কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে করলেন পালন করলেন আর কাদের পক্ষ থেকে করা হচ্ছে?
আর কাদের পক্ষ থেকে করা হলো?
এইটা আমাদের অ্যাকচুয়ালি আপনারা জানেন বিধাননগরের হাউজিং কলোনিতে ছাব্বিশ নম্বর ওয়ার্ড কংগ্রেস এবং ইন্দিরা রাজীব মঞ্চ গঠিত হয়েছিল, যেটা গঠিত করা হয়েছিল আমার প্রয়াত এখানকার কাউন্সিলর শ্রী বংশীবদন কর্মকার, উনি এই মঞ্চটা তৈরি করেছিলেন। আজ থেকে প্রায় ধরুন পঁচিশ বছর আগে এই প্রোগ্রাম চালু হয় দুদিন ব্যাপী। আমার মনে হয় গোটা দুর্গাপুরে এরকম এত বড় প্রোগ্রাম খুব মনে হয় হয় না। আজকে প্রয়াত আমাদের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর একশো সাততম জন্মদিবস, সেই উপলক্ষে আমরা প্রত্যেক বছরের ন্যায় উনিশ তারিখ এবং কুড়ি তারিখ দুদিন ব্যাপী আমাদের পুরো প্রোগ্রাম চলে। সকালবেলায় আজকে উনিশ তারিখ, আজকে সকালবেলায় আমাদের হাজার পনেরোশো লোকের খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে। তারপরে বিকেলবেলায় মাল্যদান, স্মৃতি স্মৃতিচারণা এবং শীতবস্ত্র বিতরণ আছে, যেখানে আমাদের জেলার নেতৃত্ব সবাই উপস্থিত থাকবেন। আর কালকে আগামীকাল আমাদের এই এই প্রোগ্রামে এই মাঠেই আমাদের যাত্রাপালা সন্ধেবেলায় হবে, যেটা এখানকার এলাকার মানুষের সাপোর্টে বা বলতে পারেন তাদের যে সদিচ্ছা, এই প্রোগ্রাম যে আমরা গত পঁচিশ বছর ধরে এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি এই প্রতিকূল অবস্থাতেও, এটা একমাত্র শ্রেয় যায় আমাদের দলের কর্মীদের এবং এই এলাকার মানুষরা, কারণ তাদের যে স্বতঃস্ফূর্ততা এই দুদিনব্যাপী প্রোগ্রামটাকে জুড়ে, এটা মানে সত্যি চোখে পড়ার মতন।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুদীপ্ত কর্মকার, আমি ইন্দিরা রাজীব মঞ্চর জেলা এই জেনারেল সেক্রেটারি এবং এবিপি ওয়ার্কসম্যান ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট।
ব্যাস।